উনি একদিন সেটা হচ্ছে সাতাশ তারিখ বাড়িতে বসে এনজয় করছেন যত তারিখ নবান্ন করেছিলাম ওই ছিল। আমি পদত্যাগ দাবি করিনি আমি বলেছি মমতা ব্যানার্জির পদত্যাগ সেই জন্য সাতাশ তারিখ নবান্ন অভিযানে সাপোর্ট করেছিলাম ওই আন্দোলনেই নোডেছিল। বাকি আন্দোলনগুলো উনি এনজয় করছেন ঘরে বসে বাড়িতে বসে এনজয় করছেন যত রাস্তায় আপনি নকশা আল্পনা আঁকুন আর প্রদীপ লন মোমবাতি জ্বালান সি ইজ এনজয়িং উনি কেঁপেছিলেন একদিন সেটা হচ্ছে সাতাশ তারিখ ওই কাপুনিটা যদি ভবিষ্যতে দিতে পারেন তাহলে মমতা ব্যানার্জি নড়বে টলবে পালাবে আদারওয়াইজ উনার এগুলোতে কোনো অনুভূতি নেই তিনি ডাইরেক্ট মাইকে ইলেকট্রনিক চ্যানেল প্রিন্ট মিডিয়াকে থ্রেট করেন কখনো প্রতিনিধি পাঠানো বন্ধ করেন কখনো টকস থেকে গান থেকে হেডফোন খুলে দিয়ে বেরিয়ে যান এই যে উদ্ধত্ত দম্বের বহিঃপ্রকাশ তারপরেও সব মুসলমান ভোট নিয়ে আর কিছু লোকের অভাবে সুযোগ নিয়ে তিনি ভোটে যেতেন তাই তার দম্বটা এই জায়গায় গেছে